ইউনূস সাহেবের ভক্তদের বলছি, আমি একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, সেখানে অনেক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আমি অনেক যৌক্তিক কারণ ব্যাখ্যা করেছি, 90% মানুষ বিশ্বাস করলেও ইউনূসের ভক্তরা বিশ্বাস করেননি। তাই আমি আপনাদেরকে তথ্য প্রমাণ দিচ্ছি।
এই যে দেখুন, একটি স্কুল ভবন ভেঙে পড়বে এবং অনেক শিশুকে নিঃস্ব করে দেবে। আমরা দেখতে পাচ্ছি যে একটি ভয়াবহ বিপর্যয় আসছে। এটি ভবনের রক্ষণাবেক্ষণের দুর্বলতার ফলে হবে। আমরা সবাই ভয়াবহ বিপর্যয় এড়াতে আমাদের যথাযথ চেষ্টা করব। তো যাই হোক, এটা বাংলা করে পড়ছি, আপনারা এবার সরাসরি ওই পেজটা দেখেন, আপনারা গিয়ে সার্চ দিয়ে দেখতে পারেন। এই যে একটা ভেরিফাইড, বেনামি একটা ভেরিফাইড পেজে এটা একদিন আগে আপলোড করা হয়েছে। তো আপনারা এই যে কিভাবে আসলো?
যদি এটা মেটিকুলাস ডিজাইন না হতো, যদি এটা ষড়যন্ত্র বা পরিকল্পিত না হতো, তাহলে এটা তো লিক আউট হতো না। পরিকল্পনা হয়েছে বলেই তো এটা লিক আউট হয়েছে। যদি এটা অ্যাক্সিডেন্ট হইতো, তাহলে তো এটা অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো কেউ আগে থেকে জানে না। তাহলে এই পেজটিতে কিভাবে তারা একদিন আগে পোস্ট করলো? আপনারা তো বুঝতে পারতেছেন না বাংলাদেশ নিয়ে কত বড় ষড়যন্ত্র চলতেছে। যদি 2-3 বছরের আওয়ামী লীগ ক্ষমতায় না আসে, আপনারা কান্না করবেন একদিন। এই বাংলাদেশ হবে লিবিয়া, সিরিয়ার মতো। আজকে আওয়ামী লীগের পক্ষে কথা বলছি আমরা। আরে ভাই, আওয়ামী লীগ আমাদেরকে 2 টাকা দিয়ে যায় না, কতটা কষ্টে আছি আমি জানি। ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস, আমার জীবনের উপর হুমকি আসতেছে, যে কোনো সময় মরে যেতে পারি, গুম খুম হয়ে যেতে পারি, মনে রাখবেন। এবং দুইটা টাকা কেউ দেয় না, বরং আমাদেরকে জেলে দিবে, পাইলে মেরে ফেলবে। তো আমাদের কোনো লাভ নেই, আমরা দেশের জন্য করি ভাই। একদিন আপনারা এই ইউনূসকে গালি দিবেন, মনে রাখেন, আজকে আমি বলে গেলাম। যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, like comment share করে সাপোর্ট করবেন।